freelancing য়ের জন্য কোনো একটা ডিজিটাল স্কিল শিখতে চাচ্ছেন, YouTube বিভিন্ন ভিডিও দেখে আপনার আগ্রহ হয়েছে, তো এর মাঝে ফেসবুক কিংবা YouTube লোভনীয় কিছু কোর্সের অফার দেখে না বুঝেই কোর্সে ভর্তি হয়ে গেলেন। কিন্তু ভর্তি হওয়ার 7 দিন পরে আপনি দেখলেন আপনি ভিডিওগুলো তেমন বুঝতেছেন না, শেখার ধৈর্য আসছে না, আর কিছুদিন পরে আস্তে আস্তে কনফিডেন্স হারিয়ে ফেলছেন। ভিডিওতে শুধু টিউটোরিয়াল আছে কিন্তু সঠিক কোনো গাইডলাইন নেই। তো আসলে এই কোর্সে ভর্তি হওয়াতে আপনার টাকা এবং সময় দুইটাই নষ্ট হলো। এর পাশাপাশি আপনার যে একটা মোটিভেশন ছিল, এই মোটিভেশনটাও নষ্ট হয়ে গেছে। তো এই ভিডিওটা এমন সবার জন্য যারা নতুন কোর্স করতে যাচ্ছেন ফার্স্ট, তারা এই ভিডিওটা দেখবেন। অনেকেই শুধু একটা ফ্ল্যাশি প্রোমো দেখে কোর্সে জয়েন করে। কোর্সে কি শেখানো হবে, সেটার মার্কেট ডিমান্ড কেমন আছে, ট্রেনার প্র্যাকটিক্যাল প্রজেক্ট বেসিস কাজ শেখাচ্ছে কিনা, ট্রেনারের পূর্বের এক্সপিরিয়েন্স আছে কিনা, আর সাপোর্ট সিস্টেম কতটুকু স্ট্রং, এই জিনিসগুলো চেক না করেই অনেকে কোর্সে ভর্তি হওয়ার কিছুদিন পরেই আস্তে আস্তে ওই কোর্সটা আর কন্টিনিউ করে না। এতে ফলাফল কি হয়? প্রথমত আপনার টাইম লস হবে, মাসের পর মাস চলে যাবে কিন্তু রিয়েল স্কিল বিল্ড হবে না। এরপরে কনফিডেন্স ডাউন হবে, মনে হবে যে এই স্কিলটা মনে হয় আমার জন্য না। এরপরে শুরু হবে চিপ রেটে মাল্টিপল কোর্সে জয়েন করা। আর মাল্টিপল কোর্সে জয়েন করলেই একের পর এক শুধু ভিডিও কাভার করা হবে, ভিডিও দেখা হবে, কিন্তু নিজের পার্সোনাল গ্রোথ কখনোই হবে না। আর শেষে গিয়ে হবে মেন্টাল ব্লক, যেটা হলো কোনো প্রফেশনাল কোর্স দেখলেও মনে হবে এইটাও বুঝি একই রকম। তো কোর্সে ভর্তি হওয়ার আগে যাচাই করবেন কিভাবে? আপনার গোলকে ঠিক করুন, আপনি কি শিখতে চান, এটার মার্কেটের ডিমান্ড কেমন আছে, এরপরে এটা থেকে আপনি কি ওয়েতে ইনকাম জেনারেট করতে চান। এরপরে কোর্সের কারিকুলাম চেক করুন, কোর্সের মধ্যে কি শুধু র্যান্ডম ভিডিও আছে নাকি প্র্যাকটিক্যাল প্রজেক্টের মাধ্যমে কোর্সের কন্টেন্টগুলো কভার করা আছে। এরপর আপনার স্কিলকে সেল করার যে প্রসেস বা ক্লায়েন্ট ধরার যে প্রসেস, এই জিনিসগুলো কোর্সের মধ্যে সঠিকভাবে দেখানো আছে কিনা। এরপরে দেখবেন ট্রেনারের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে কিনা। এখন অনলাইনে অনেকেই আছে যারা কিছুদিন কাজ শেখার পরে দু একটা প্রজেক্ট কমপ্লিট করে নিজের কোর্স লঞ্চ করে দেয়। তো এই ধরনের ট্রেনার থেকে সাবধান থাকবেন। তো ট্রেনারের পোর্টফোলিও চেক করতে পারেন, হতে পারে তার মার্কেট প্লেসের প্রোফাইল কিংবা তার ওয়েবসাইট অথবা তার এজেন্সি ওয়েবসাইট, যেগুলোতে সে রিয়েল লাইফ ক্লায়েন্টের কাজ করেছে। যদি রিয়েল লাইফ ক্লায়েন্টের কাজ করে থাকে এবং ভালো একটা এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি ওই ট্রেনারকে চুজ করতে পারেন। এরপর স্টুডেন্ট ফিডব্যাক খুঁজে দেখবেন যে তার কাছে এর আগে যারা কোর্স করছে তারা প্র্যাকটিক্যালি এই জিনিসগুলো অ্যাপ্লাই করতেছে কিনা বা তার কাছ থেকে কোর্স করে সাকসেস হয়েছে কিনা। আর মাস্ট সাপোর্ট সিস্টেমটা দেখবেন। কোর্সের কন্টেন্ট অনেক ভালো হতে পারে, কিন্তু যদি সাপোর্ট সিস্টেম ঠিক না থাকে, যদি আপনি কোনো প্রবলেমে পড়লে সাপোর্ট না পান, তাহলে ওই কোর্স থেকে আপনি কখনোই ভালো আউটপুট জেনারেট করতে পারবেন না। আর সর্বশেষ ডেমো কিছু ক্লাস দেখে নেবেন। যে ট্রেনারের কাছে কোর্স করবেন তার ফ্রি কোনো টিউটোরিয়াল থাকলে সেটা চেক করে দেখবেন, সে যেভাবে বোঝাচ্ছে তার বোঝানোর স্টাইলটা আপনি ক্যাচ করতে পারতেছেন কিনা। যদি আপনি তার বোঝানোর স্টাইলটা নিজে আয়ত্তে নিতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আপনি ফাইনালি ডিসিশন নিতে পারেন। যদি সবগুলো পয়েন্ট আপনার পজিটিভ হয়, এরপরে গিয়ে আপনি কোর্সে এনরোল করতে পারেন। এই জিনিসটা মনে রাখবেন, একটি ভুল কোর্স আপনার কয়েক মাসের গ্রোথকে পিছিয়ে দিতে পারে। আর একটি সঠিক কোর্সের মাধ্যমে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। এই ভিডিওটা কারো হেল্প করবে যদি মনে হয়, তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর কমেন্টে জানান কে কোন বিষয়ে কোর্স করতে চাচ্ছেন বা কোন স্কিল শিখতে চাচ্ছেন। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব যে আপনাকে ভালো রিসোর্স দেওয়ার, যাতে আপনি প্রপারলি স্কিলটা শিখতে পারেন। তো সাবস্ক্রাইব দিয়ে রাখুন, ফলো করুন। পরের ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব কিভাবে আপনি মার্কেট প্লেস ছাড়াও ক্লায়েন্ট জেনারেট করবেন।